ছড় আসবে জঞ্জাসবে টিটকারি হবে বর্ষণ হবে হামলা হবে হামলা হবে জল জলোচ্ছ্বাস দল হবে এই মুসলমান যদি দিন কায়েম করতে গিয়ে নিজ জীবন সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে আলামা খচিত সেই পতাকা নিচে ঐক্যবদ্ধ হওয়া ঠিক কিনা বলো কিন্তু আমাদের আল্লাহ আমাদের রবেক আমাদের নবিয়েক আমাদের কেতাবেক আমাদের কেবলেক আমাদের কাবেক এই ব্যাপারে আমাদের কোনো দিমত নাই ঠিক কিনা বলো পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবার পারি রাত পুহিয়ে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ আর এ দায়িত্ব পালন করবে ওলামায় কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গর্জে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেই আসুন সবাই মিলে জেগে উঠি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরাম শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মর্যাদা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না তার প্রমাণ ঠিক বলেন আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বমহিমায় স্ব গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ওলামায় কালাম ঠিক কিনা বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবীর নবুয়তের যে দায়িত্ব ঢুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল আলামা ওলামাই হলো নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার ওনার মর্যাদা রাখা যারা কালিমা লেপন করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা দায়িত্ব ঠিক কি না আমরা আফসোসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা সারিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেন আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলুসা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি মামুল মরু সালিম তিনি খাতমান্ন তিনি রহমাতুল্লিল আলমিন ঠিক কিনা বলে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল যথেষ্ট নয় কারণ আল্লা নিজেই বলেছেন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি হাসানা তার সুরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই শ্রীরত নিয়ে এসেছেন এই শ্রীরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদের আমাদেরকে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জ আসবে টিটকারি হবে মস্কারা হবে মামলা হবে হামলা হবে যা

ফারুক আসালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে বিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারুক নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিয়েও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারুম আসালানি যতই সিদ্ধায় ঝামেলা থাকুক কিন্তু আমাদের আল্লাহ আমাদের রবেক আমাদের নবীক আমাদের কেতাব এক আমাদের কাবড়েক আমাদের কাবা এই ব্যাপারে আমাদের কোনো দিবত নয় মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লাউন হলের এই ওপেন এয়ার এই সুন্দর ওপেন এয়ার এই সমর্থ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো যেই ঘোরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনো তোমার আসমান ভরা মেগে সেতারা হেলাল এখনো ওঠেনি জাগে তুমি মাস্তুলে আমি দাঁড় টানি বুলে অসীম কুয়া থাকি শূন্য থাকিরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীর্ঘর রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এই ঘন এই ঘন শিয়া জন্তে কানির বাপ তুলে মৎসিয়া বেথি ধুদিলে তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তিনি মাছ তোলে আগে দাঁড় টানি বলে সমুখে শুধু অসীম কুয়াশা হেরে রাত পোহাবার কত দেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভে দেখার অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচ আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত সূর্যকে মধ্যাহ্ন আকাশে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ আর এ দায়িত্ব পালন করবে ও কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গর্জে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জাগে উঠি আমরা ছিলাম আমরা ছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম বারাকাতুহু